আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে সাইড বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা এখন একটা বাজে বন্ধুরা, আজান হচ্ছে। তো চলুন বন্ধুরা আমরা আজানের পরে আবার আসবো। আজানের সময় ভিডিওটা করলাম না বন্ধুরা। আজানের পর আবার চলে আসলাম ছাদে। আজানের মাঝখানে বিরতি দিতে হলো, যেহেতু আজান হচ্ছে তাই ভিডিওটা স্টপ করে নিয়েছিলাম। তো আজানের পর আবার চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন দুপুরবেলা, যেহেতু আজান হচ্ছে জোহরে, আজান শেষে আসলাম, বুঝতেই পারছেন দুপুরবেলা চলে আসছে ছাদে। দেখতে পাচ্ছেন এই ছাদেও কিন্তু আমার ছাদের প্রথম অংশ, এই ছাদেও কিন্তু আমার বড়ই গাছ আছে। দেখেন বড়ই গাছে কিন্তু ফুল আসছে এবং গাছ ভরে ফুল আসছে, যদিও গাছটা শুকিয়ে আছে, যার কারণে দেখতে পাচ্ছেন পাতাগুলো ঢলে আছে। ওকে পানি দিতে হবে, আমি ভিডিওটা করার পরে গাছে পানি দিতে হবে, নাহলে গাছটা মারা যাবে বা ফলগুলো হবে না। তো এই ছাদে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ছাদটা একদম খালি খালি লাগে। যেখানে মুরগি পুরা ছাদ ভরপুর ছিল সেখানে মুরগি নাই বললেই চলে। এই দেখেন একটা, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা, এর মধ্যে দুইটা মোরগ এবং দুইটা মুরগি, অথচ এই ছাদটা পুরাটা ভরা ছিল মোরগ মুরগিতে। বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন ছাদে কী অবস্থা, একদম খুব বাজে একটা অবস্থা। দেখেন ছাদে হাঁস মুরগি নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন একদম কীরকম একটা খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন ছাদে। এই ছাদে ভিডিও করতে আসলে খুব কষ্ট পাই, যেহেতু এই ছাদে ভিডিও করতে গেলে মোরগ মুরগির কথা মনে পড়ে, হাঁস মুরগির কথা মনে পড়ে, এবং প্রচুর একটা মরক চলে আসলো, যে মরকে আমার হাঁস মুরগিগুলো সারখার হয়ে গিয়েছে, মানে মারা গিয়েছে, সেগুলোর কথা মনে পড়ে। বুঝতেই পারছেন কি একটা অবস্থা, একদম নাই, পুরা খালি। তো দেখতেই পাচ্ছেন একদম মুরগি নাই, শূন্য একটা অবস্থা, খালি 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 লাগতেছে। দেখেন পুরা এই ড্রামগুলো ভরে থাকতো, এখানে ভরে থাকতো। এই যে এখানে ছাদে একটা ই বানিয়েছিলাম, বোটানিক পার্ক বানিয়েছিলাম, সেটা ভেঙে গিয়েছে ঝড়ে, সেটা পুরা খালি, কিচ্ছু নাই। তো সেখান থেকে আমি আবার রিকাভারি করে উঠবো আশা করি। আমি আবার কিছু বাচ্চা উঠায় নিয়ে হয়েছে, আরও মুরগি আনবো, দেশি মুরগি আনবো এবং প্রচুর মোরগ মুরগি আনবো। তবে ম্যাক্সিমাম এখন বাচ্চা থেকে বড় করব, খালি দেশি মুরগি চারটা মুরগি আনবো, যাতে ওগুলি দিয়ে ডিম পারলে ওগুলি ডিম দিয়ে বাচ্চা ফোটানো যায়। এই হলো অবস্থা। এই সাইডে ভিডিওগুলো করতে গেলে আসলে মনটা খারাপ হয়ে যায়। আর ভিডিও বড় করার জন্য যে রসদ থাকে সেই রসদগুলো নাই, দেখেন একদম খালি। কয়টা মুরগি আপনারা দেখেন পুরা ছাদে। আগে কত সুন্দরভাবে ভিডিওগুলো দেখিয়েছিলাম, আর আগে ভিডিওগুলো দেখবেন। দেখেন প্রকৃতির অবস্থা মোটামুটি ভালোই, তবে প্রচুর গরম, প্রচুর গরম। এখনও আমার ছাদে গাছপালার অভাব নাই, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আম গাছ, কবুতরগুলো বামে বসে আছে। বড় গাছটা দেখাইলাম আমি আপনাদের। এই দেখেন কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল গাছ, যদিও কাঁঠাল প্রায় চার বছর হয়ে গেছে, কাঁঠাল ধরছে না। এটা একটা কলম কাটা গাছ, এটা একটা ফজলি আম গাছ। আমি জানি না ফজলি আম গাছ ছাদে হয় কিনা, শখ করে লাগিয়ে দিয়েছি, কিন্তু ওর ড্রামটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর রাজহাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন তারা সুস্থ না, অসুস্থ। দেখেন এখানে তিনটা, চারটা, আর ওই যে একটা পাঁচটা, আর এইখানে একটা দেখেন এই যে চুপ করে বসে আছে। হাঁসগুলো খুব একটা সুস্থ না, ওদের হ্যাঁ ঠান্ডা লেগেছে, ওদের ট্রিটমেন্ট চলতেছে। দেখেন এই যে এটা একটু ল্যাংড়া হাঁটতেছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। দেখেন এই যে ওরা পা ঠিক মতো হাঁটতে পারছে না, আপনারা বুঝতেই পারছেন পায়ে ইনফেকশন আছে, ইনজুরি হয়েছে মানুষের মতো। বারোটা হাঁসের থেকে এখন হাঁস এই কয়টাই আজ সম্বল। হ্যাঁ, আর মোরগ মুরগি দেখতেই তো পাচ্ছেন কী অবস্থা। আর চীনা হাঁসের কথা তো আপনাদের আগেও বলেছি আগের ভিডিওগুলোতে। দেখেন এই হচ্ছে আমার শেষ সম্বল। এখান থেকে আবার আমাকে শূন্য থেকে আবার তৈরি করতে হবে। আমি এখন মানে এই বছর যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতি আমার চার বছর ধরে আমি হাঁস মুরগি পালি, চার বছর আমার এত ক্ষতি হয় না যেটা হয়ে গেল। মানতে পারছি না, তাও মেনে নিতে হবে, প্রাকৃতিক উপর হাত নেই। আমার কিছু মনে ভুল ছিল, যার ভুলের কারণে এই প্রবলেম হয়েছে। তো বন্ধু এখন আমরা শেডের ভিতরে যাব, যেখানে আমার সে যেখানে মরক লেগেছে, সব জায়গায় মরক লেগেছে। মূলত মরকটা এখান থেকে লেগেছিল, এখান থেকে লেগে আমার পুরোটা সরাইছে। দেখতে পাচ্ছি কী অবস্থা, সম্ভবত কবুতর মারা গিয়েছে, দেখি। তো দেখতে পাচ্ছেন কবুতর মারা গেল, এটা ফালাই দিলাম, যেহেতু মারা অংশ বিকৃত অবস্থা ছিল তাই দেখালাম না। এইভাবে কবুতরগুলো মারা যাচ্ছে, হাঁস মুরগিগুলো মারা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরা। খালি এই সাইডে কিছু মুরগি এখনো বেঁচে আছে, এই সাইড সেটটা মরক লাগেনি, আর বাকি যেগুলো আছে সবগুলো মরক লাগে মারা গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম পুরা খালি, এখানে চারটা আছে, দেখতেই পাচ্ছেন কি যে একটা অবস্থা, আসলে খারাপ লাগে। আপনাদেরও দেখাচ্ছি, দোয়া করবেন। সম্প্রতি গতকালকে এখান থেকে একটা মুরগি মারা গিয়েছে, এখন মোরগ একা রয়ে গিয়েছে। আগে ভিডিওতে দেখবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুরগিগুলো। আর এই যে চেনা হাঁস দুইটা, যদিও এটি অসুস্থ তারপরে বেঁচে আছে। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাওয়ার আগে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এই শেডের অংশ থেকে। কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তবে বন্ধুরা দেখুন, আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটাকে অবশ্যই দেখবেন, ফলো করবেন পেজটাকে, এবং লাইক করে শেয়ার করে বন্ধুরা আপনাদের সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে গেলাম, এই যে দেখলেন বেরিয়ে গিয়েছে বন্ধুরা। তো এই হচ্ছে আমার সাথে হাঁস মুরগির অবস্থা, সব জায়গায় মরক আর মরক, ভালো লাগে না। তো বন্ধুরা আপনারা ছাদে হাঁস মুরগি পালন করতে গেলে অবশ্যই যত্ন করবেন, আমার মতে একটু অবহেলা করলে বড় দুর্ঘটনা ঘটে আসবে বা নেমে আসবে। তো আর ভিডিও করতে চাচ্ছি না, ভালো লাগছে না, দেখলে এখানে আসলে কেমন যেন খারাপ খারাপ লাগে।
তো বন্ধুরা, প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর আমার অনেক বিদেশি বন্ধুরা আছেন এবং আমার ইউটিউব দেশি বন্ধু যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যেহেতু প্রতিদিন কষ্ট করে আপনি আমার আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন। আর যারা এখন আমার ভিডিওগুলো দেখেন না তাদেরকে বলব প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখবেন। আর আমার ফেসবুক যে পেজটা আছে মিজান এগ্রো, সেটাকে ফলো করবেন, দেখবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও করব। আর এই ছাদে যে এই অবস্থা, এখান থেকে কাটিয়ে ওঠার জন্য যদি কোনো ভালো পরামর্শ থাকে সেটা অবশ্যই সাদরে গ্রহণ করব। তো আজ আমরা চলে যাব। প্রতিদিন এক এক সময় এক এক মুহূর্ত ভিডিও ধারণ করে থাকি এবং সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর প্রতিদিন বিকাল তিনটা পরে যে ভিডিওগুলো সারি সেগুলো অবশ্যই দেখবেন এবং দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নোটিফিকেশন আকারে আপনাদের ভিডিওগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায়।